ঠিক আছে, এই জমিটার মধ্যে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, এই জমির থেকে কালীমোহন রোডে কেউ 10 টাকা রোজগার করে না। এটা প্রতি বছর আমরা পকেট থেকে টাকা খরচ করে এটা ডেভেলপ করি। কেউ এখান থেকে রোজগার করে না যে এখানে কোনো দোকান ভাড়া দেওয়া হয় বা কাউকে কিছু মালপত্র রাখার জন্য ভাড়া দেওয়া হয়, এরকম কিছু এখান থেকে হয় না। এখন অনেকের দৃষ্টি এটার উপর আছে, নাম বলছি না, আপনারা রিপোর্টাররা বুঝতে পারবেন। অনেকের দৃষ্টি এটার উপর, এটাকে সামহাও ম্যানেজ করে এটাকে হড়প করা যায় কিনা না, ওই ধরনের।
নমস্কার, আমি সঞ্চিতা নাথ চোপড়া, সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার খবর বিস্তারিতভাবে। আগাম নোটিশ ছাড়াই কালীমোহন রোড দুর্গাপূজা কমিটির জমিতে বুলডোজার পুরসভার, তীব্র প্রতিবাদ জানিয়ে ডিসিকে স্মারকপত্র প্রদান। কোনো ধরনের আগাম নোটিশ ছাড়াই কালীমোহন রোড দুর্গাপূজা কমিটির জমিতে শিলচর পুরসভার বুলডোজার চালানোর ঘটনার তীব্র প্রতিবাদ জানালেন কমিটির কর্মকর্তারা। সোমবার দুর্গাপূজা কমিটির এক প্রতিনিধি দলের প্রতিবাদ জানিয়ে কাছাড় জেলা কমিশনারের কাছে একটি স্মারকপত্র প্রদান করেছেন। পরে কমিটি কর্মকর্তারা অভিক দাস জানান, গত 26শে জুলাই হঠাৎ করে পুরসভার পক্ষ থেকে দুজন ম্যাজিস্ট্রেট পুলিশ বাহিনী সহ উপস্থিত হয়ে বুলডোজারের সাহায্যে কালীমোহন রোড পূজা কমিটির পাকা দেয়াল, পিলার ও প্রবেশ গেট ভেঙে ফেলেন। তিনি বলেন, শিলচর মিউনিসিপ্যাল বোর্ডের কিছু আধিকারিক কিছু জমি দখলকারীদের সহায়তা এবং ওই এলাকার ভূমি মাফিয়ারা অবৈধভাবে সীমা প্রাচীর, পিলার ও প্রবেশ পথের লোহা ভেঙে ফেলে। কিন্তু জমি উচ্ছেদ চালানোর আগে তাদের কোনো পূর্ব নোটিশ দেওয়া হয়নি। এমনকি গতকাল জমিতে পাবলিক টয়লেট নির্মাণের জন্য একদল শ্রমিক লাগানো হয়েছে। তিনি জানান, আমাদের দুর্গাপূজা ও কালী পূজা এবং অন্যান্য সামাজিক কর্মকাণ্ড গত 40 বছর ধরে করে আসছেন। এর আগে জমিটি খালি পড়েছিল। 1990 সাল থেকে উল্লিখিত জমিতে সর্বজনীন দুর্গাপূজা করে আসছেন। তাই এই জমিতে আগামীতেও দুর্গাপূজা উদযাপন করবেন তারা। তিনি বলেন, উচ্ছেদের পিছনে ষড়যন্ত্র রয়েছে, তাই তাদের দাবি মেনে না নেওয়া হলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন তারা। এতে উপস্থিত ছিলেন বাবু দত্ত, দিওয়ান দত্ত, বাসুদেব ভট্টাচার্য, গৌরা কর সহ আরও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। Assam prime news 24x7-এর হিফজুর রহমান বরবইয়ার প্রতিবেদন।
দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে এবং কালীমোহন রোড মহিলা কালী পূজা কমিটির পক্ষ থেকে আমরা আজ ডিসি স্যারের কাছে মেমোরেন্ডাম দিতে এসেছি, কিন্তু এসে জানলাম যে ডিসি স্যার অনুপস্থিত, তাই আমরা ডিডিসি স্যারের কাছে আজকে এই মেমোরেন্ডাম দেব। আমাদের গত 26 জুলাই হঠাৎ করে প্রায় 11টা 50 নাগাদ পৌরসভার থেকে দুজন ম্যাজিস্ট্রেট এবং সিআরপিএফ নিয়ে ওইখানে হানা দেয় এবং আমাদের ওখানে ভাঙচুর করে। আমাদের পূজার মধ্যে যে ব্যারিকেড লাগানো ছিল, সেই ব্যারিকেড ভাঙচুর করে আমাদের এক্সকেভেটর নিয়ে যায়। এক্সকেভেটর ট্রাক নিয়ে লাস্টে আমরা আটকাই, কিছু মালপত্র ওরা তুলে নিয়ে আসতে চেষ্টা করে, যদিও আমরা সবাই পরে বেরিয়ে গিয়ে আমরা আটকাই, কিন্তু হঠাৎ করে উইদাউট এনি ইনফরমেশন, আমাদের কোনো চিঠি বা কিছু দেওয়া নেই যে ওরা এই জায়গাটা ইয়ে করবে। আর এখানের পুজোর বিষয়টা ছিল, এই ল্যান্ডটা তো আজকের না, এই ল্যান্ডটা আমাদের গল্লিতে ঢোকার সময় এটা 1997 ইংরেজিতে এই ল্যান্ডটাকে আমরা পুরোপুরি ফিল আপ করেছি, আর্থ ফিলিং করে ল্যান্ডটাকে বানিয়েছি। এটা পুরো একটা গার্বেজ পন্ড ছিল এটা। এখানে পুরো রাস্তা বাজারের মাছ মাংস থ্রো করা হতো, ভড় ইত্যাদি ওইগুলো বোতল এখানে থ্রো করা হতো। আমরা গলি দিয়ে ঢোকার সময় বাজে স্মেল নিয়ে কালীমোহন রোডের ভেতরে ঢুকতে হতো। এবং এইটার সম্মুখে আরেকটা পাক্কা ডাস্টবিনও ছিল, ঠিক আছে, যেটা আমরা 1997 ইংরেজিতে পুরোপুরি ফিলিং করে জায়গাটাতে আমরা পুজো করা শুরু করি। আমাদের পুজো কিন্তু শুরু হচ্ছে 1979 ইংরেজি থেকে। প্রথম পূজা হয় আমাদের শান্তি সেনের জমিতে, কালীমোহন রোডের শান্তি সেনের জমিতে হয়। এবং 95 এবং 96 ইংরেজি দুটা বছর আমরা সন্তোষ মোহন দেবের বাড়ি যেখানে, সেই পুকুরের উপর আমরা 2 বছর পূজা করি। নিত্যময় স্কুলের ভেতরে গিয়ে নিয়ে আমরা পুজোটা করি। 1997 সাল থেকে আমরা এই জমিতে কন্টিনিউ করে যাচ্ছি পুজো। Each and every year আমরা ফিলিং করি, এটাতে ব্যারিকেড করে পুরো জায়গাটাকে আমরা ঠিক করে রাখি। হঠাৎ করে সব ঠিকঠাক ছিল, 2019 পর্যন্ত এটা নিয়ে আমাদের কোনো যন্ত্রণা ভোগ হতে হয়নি। আমরা যা এখন বোঝা যাচ্ছে এটা পুরোপুরি পলিটিক্যাল রিজন হয়ে যাচ্ছে। এটা যখন 19 পর্যন্ত, যতক্ষণ সুস্মিতা দেব এমপি ছিলেন, 19-এ সুস্মিতা দেব এমপি হারলেন, তখন পর্যন্ত আমাদের এই জায়গা নিয়ে কেউ কোনো খোঁচাখুচি করেনি আমাদের। আমরা কন্টিনিউ ওইখানে পুজো করে গেছি। আফটার 19 তখন যখন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন নিহার রঞ্জন ঠাকুর, ওনার কাছেও আমরা গেছিলাম, ওনাকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি যে জায়গাটা আইদার আমাদের দেওয়া হোক, অর যদি লিজ হয় দেন লিজ দেওয়া হোক। যদি সবাই তারাপুরের তো একটা লাইন লিজ দেওয়া, সেটা লিজ দেওয়া হয়, আমরা লিজ অ্যামাউন্ট আমরা পে করব, ঠিক আছে। তারপর 2021-এর নূতন লাস্ট অ্যাসেম্বলি ফরমেশনের পরেই 4-5 দিন পরে হঠাৎ করে একটা তখনকার সময়ের এক্সিকিউটিভ অফিসার হঠাৎ করে একটা সাম সিং পার্টিকে লিজ ইস্যু করে দেয় ব্যাকডেটেড, ঠিক আছে, ইলিগালি একটা লিজ ইস্যু করে।
ইলিগালি।
তখন লিজ দেওয়ার পরে এই সিং পার্টি ওইখানে গিয়ে আমাদের জোর জবরদস্তি করে ওরা, আমরা ওদের আটকাই। তারপর আমরা পিআইএল করেছি, আমরা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন গুয়াহাটি হাইকোর্টে আমরা করেছি। গুয়াহাটি হাইকোর্ট এটা করার পরে গুয়াহাটি হাইকোর্ট টোটালি যে বিষয়টা ছিল সেই বিষয়টাকে ফলস এবং টোটাল বিষয়টাকে ফলস বলে এই যে ইয়ের হ্যাঁ, হাইকোর্ট যে রায়টা দিয়েছে, সেই যে মণিপুরীর যে বিষয়টা ছিল, সিং পার্টি, সরি, মণিপুরী না, সিং পার্টিকে দেওয়া হয়েছিল, সেটা পুরো করার পরে এমনকি এই অর্ডারের মধ্যে এই অর্ডারটাও ছিল যে তখনকার সময়ে চিফ সেক্রেটারিকে হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে তখনকার সময়ে যিনি এক্সিকিউটিভ অফিসার ছিলেন, সেই অফিসারের এগেনস্টে এনকোয়ারি এবং পানিশমেন্ট যাই ইয়ে করার জন্য, এই অর্ডারটা ওটার মধ্যে আছে। তারপরে এই অর্ডারের মধ্যে আরও আছে যে আমরা এখানে পূজা করতে পারবো, পূজা আমরা প্রতি বছর এখানে আমরা পূজা করতে পারবো।
স্ট্যাটাস কো মেনটেন করার জন্য বলেছে হাইকোর্টের অর্ডারে।
তারপরে কিন্তু এটার মধ্যে একটাই কথা ছিল যে ওইটার মধ্যে মিউনিসিপ্যালিটিকেও বলেছে যে আফটার দুর্গাপূজা এই ল্যান্ডটা আবার ইয়েরই থাকবে, মানে সরকারি গভর্নমেন্ট ল্যান্ডই এটা থাকবে, কিন্তু আমাদের পূজা করতে দিতে হবে। আমাদের কাছে হাইকোর্টের অর্ডার আছে, অর্ডার আছে, আমাদের কাছে পূজা করতে দিতে হবে। আমরা এই জায়গাটাকে লাস্ট ইয়ার এরকম করে, মিস্টার রাজীব রায় মনে হয় লাস্ট ইয়ার দুর্গাপূজার সময় ছিলেন এক্সিকিউটিভ অফিসার, আমাদের ডাকিয়েছিলেন, আমরা গেছি, আমাদের অ্যাডভোকেট দীপক দেবকে নিয়ে গেছি, ওইখানে গিয়ে হিয়ারিং হয়েছে। এরপরে 5000 রুপিস ওরা ইয়ে করেছিল ডিমান্ড 3 মান্থসের জন্য। আমরা এই রেন্টটাও দিয়েছি, আমরা এই রেন্টও মিউনিসিপ্যালিটিকে দিয়েছি। আমরা টোটাল এরিয়াটাকে আমরা ব্যারিকেড করে আমরা ভালো রাখি। এখানে তো অনেকেই শিলচরের বা তারাপুরেরও আছেন, আপনারা দেখেছেন, যদি একটা খালি জায়গাকে রাখা হয়, গতকাল গত 26 তারিখে এক্সকেভেটর দিয়ে ভাঙা হলো। গতকালকে হঠাৎ করে সকালবেলা 10 জন লোক চলে গেছে এখানে ল্যাট্রিন বাথরুম বানানোর জন্য এই জমির উপরে।
যেখানে আমরা পুজো করি,
সেইখানে ল্যাট্রিন বাথরুম বানানোর চেষ্টা।
How audacity!
Municipality থেকে আমরা যখন ওদের বললাম যে ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য, তখন ওরা বলছে, "না, ওয়ার্ক অর্ডার আমাদের দেওয়ার নিয়ম নাই, আপনারা ওয়ার্ক অর্ডার অফিস থেকে পিটিশন করে ওয়ার্ক অর্ডার নিন।"
আর টোটালি এটা আইনসঙ্গত নয়, এই কারণে নয়, কারণ কোনো জায়গা যদি
তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে, ওই দিন যখন গেছিল আমাদের ম্যাজিস্ট্রেট এবং সেটেলমেন্ট অফিসারের সঙ্গে আমাদের বিতর্ক হয়েছে। এই যে টোটাল ল্যান্ডটা আমরা যেখানে পুজো করি, সেই টোটাল ল্যান্ডটা কিন্তু গভর্নমেন্ট ল্যান্ড না, কিছুটা দেব স্টেটের হাফ জমি আছে, দেব ফ্যামিলির জমিও আছে, কিছু জমি যেরকমটা তারাপুরের একটা লম্বা ইয়ে আপনাদের সবারই জানা, যেরকম লিজ বন্দোবস্ত দেওয়া আছে, সেই রকমটাই আছে। কিন্তু ওরা এখন এটাকে অনেক দিন ধরেই কাজটা চলছে এবং এটাকে হয়তো বা ম্যানিপুলেট করে
কার হাত থাকতে পারে বা মাফিয়া বা
আমরা